Assalamu alaikum my dear listener, welcome back again রহস্যময় পৃথিবীর কৌতূহল। So let's begin without wasting any more time. Let's start my today horror stories videos. তো বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ঘটনাটা খুবই ভয়ঙ্কর, দুর্লভ ও গা শিউরে যাওয়ার মতো ঘটনা। গা হিম হয়ে আসবে আমি নিশ্চিত এই ঘটনাটি শোনার পর, এবং এই ঘটনাটি আপনার ব্রেনের মধ্যে বেশ কিছুক্ষণ রেস্ট রেখে যাবে। তো আজকে ঘটনাটা এতটাই ভয়ানক আপনারা বুঝতে পারছেন। আমি আছি আপনাদের মাঝে ফাহিম আশরাফ Al' Amin. আজকের ঘটনাটির নাম হচ্ছে বেওয়ারিশ লাশ। তো বুঝতে বুঝতে পারছেন আজকের ঘটনাটা কতটা ভয়ানক হতে চলেছে। তো আর দেরি কিসের, এখনই পুরো ভিডিওটা স্কিপ না করে শুনতে থাকুন। আশা করছি আপনাদের কাছে ঘটনাটা খুবই ভালো লাগবে। আমাদের মসজিদে নতুন একজন ইমাম এসেছে, নাম আবু মুসা। যদিও তিনি বেশি দিন থাকতে পারবেন না বলে ধারণা সকলের। কারণ হচ্ছে বর্তমান সময়ে জুয়া খেলার অর্থনৈতিক উৎস হিসাবে মসজিদের দান বাক্স, ফ্যান, লাইট চুরি হচ্ছে। আর মসজিদ পাহারার দায়িত্ব ইমামের কাঁধে পড়েছে। রাতে তাকে মসজিদে থাকতে হচ্ছে। কোনো এক অমীমাংসিত কারণে ইমাম বেশি দিন থাকছে না, কোনো কোনো কারণ ছাড়া চাকরি ছেড়ে দিচ্ছে। অনেকের ধারণা মসজিদে রাতে জিনেদের নামাজ পড়া দেখে ভয়ে হয়তো চাকরি ছেড়ে দিচ্ছে। আমি অবশ্য এমন কিছু ভাবছি না। জিন দেখে কেউ কেন চাকরি ছেড়ে দিবে? জিন আছে, তবে তারা দেখা দেয় না। কিন্তু এবারের ঘটনা ভিন্ন। মুসা হুজুর আসার পর থেকে চুরি বন্ধ হয়ে গিয়েছে এবং তিনি দুই মাসের মতো হয়ে গিয়েছে মসজিদে রাতে থাকেন। জিন দেখার মতো কোনো ঘটনা জানা যায়নি, লোকমুখে শোনা কথা। হুজুরের নাকি অনেক সাহস, অনেক মুরব্বী মানুষ তো এটা বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে গিয়েছে। কেউ কেউ বলে মুসা হুজুর জিন বশ করতে পারে, জিনদের সাথে কথাও বলতে পারে, ইত্যাদি ইত্যাদি কথা গ্রামে রটে গিয়েছে। আমার কৌতূহল জাগলো, যেভাবেই হোক হুজুরের সাথে খাতির জমাতেই হবে, ভিতরের খবর জানতে হবে। তার আগে বলে রাখি, আমি এই শুক্রবার তার পরের শুক্রবার জুম্মার নামাজ পড়ি। ওয়াক্তের নামাজ পড়া হয় না, পড়তে চাই এখন না তখন করে পড়া হয় না এখনো। এজন্য হুজুর আমাকে চেনে না। তো রমজান মাস আসায় আমি রোজা রাখছি, নামাজে যাওয়া হচ্ছে পাঁচ ওয়াক্ত। বেশিরভাগ সময় মসজিদে কাটানোর ফলে হুজুরের সাথে পরিচয় ভালোই জমে উঠেছে। তার সাথে পরিচয় হওয়ায় বুঝলাম তিনি অনেক জ্ঞানী এবং বুদ্ধিমান। জ্ঞানী বলছি কেন, সেটার ব্যাখ্যা করছি। আমি তাকে বিভ্রান্ত করার জন্য প্রশ্ন করলাম, হুজুর, আল্লাহ তো আমাদের মানুষদের অলৌকিক কিছু দেখায় না, তাই না? এই যেমন ধরেন আমরা ছোট থেকে বড় হই, কোনোদিন কি আমরা দেখেছি আমাদের হাত পা হঠাৎ চোখের সামনে দুই ইঞ্চি লম্বা হয়েছে? হয়নি। কিন্তু আবার গাছের পাতা হয়, ফুল হয়, ফল হয়, বড় হয় আমাদের সামনে, কিন্তু হঠাৎ করে বড় হয় না। আবার ধরেন আমাদের কোরআনে কিন্তু লেখা আছে জিন এবং মানুষের বিচার হবে, তার মানে জিন আছে, আমরা দেখতে পাই না। তো কেউ কেউ বলে তারা নাকি ভূত দেখেছে। ভূত বলে কি কিছু আছে হুজুর, আপনি বলেন? আমি মোটামুটি প্রশ্ন করে হুজুরকে জালে ফেলার চেষ্টা করলাম। পুরোপুরি সফল না হলেও কিছুটা সফল হলাম। হুজুর মুচকি হেসে বললেন, তুমি পড়াশোনা করো কি নিয়ে? আমি কিছুটা অবাক হয়ে মনে মনে বললাম, কিসের মধ্যে কি পান্তাভাতে ঘি। তারপর নিজেকে সামলে নিয়ে উত্তর দিলাম, রাজনীতি নিয়ে পড়ি, অনার্স প্রথম বর্ষে। হুজুর বললেন, তাহলে আমাকে নিয়ে তোমাকে নিয়ে যুক্তি দিয়ে বুঝাই। আমরা সবাই মানুষ, সবাই কি আল্লাহর ইবাদত করি? আমি বললাম, না, অনেকে আছে নাস্তিক, আবার অনেকে মূর্তি পূজা করে, কেউ খ্রিস্টান, আরও অনেকেই ধর্ম বেছে নিয়েছে। এই একই একই মানুষ। হুজুর আশানুস্বরূপ উত্তর পেয়ে আরও বেশি আগ্রহ নিয়ে কথা বলতে লাগলেন। এবার বলল, তো মানুষ কি সবাই ভালো? আমি এবার আরও গুছিয়ে প্রস্তুতি নিয়ে উত্তর দিলাম, না, সবাই ভালো না, ভালো মানুষের সংখ্যা খুবই কম, খারাপ মানুষ বেশি, সুদখোর, ঘুষখোর, ধান্দাবাজ, চোর। মানুষ মানুষের ভালো দেখতে পারে না, সব সময় ক্ষতি করার চেষ্টা করে থাকে। মসজিদ থেকে পর্যন্ত চুরি করছে, এমন পর্যায়ে চলে গিয়েছে, এমনকি মসজিদের জুতাও চুরি করে। হুজুর বললেন, জিনেদের মধ্যেও ভালো মন্দ আছে। ভালো জিন আমাদের মতো ইবাদত করে, তাদের সময় রাত বারোটা থেকে ফজর আজানের আগ পর্যন্ত তারা মসজিদে এসে নামাজ পড়ে, অনেকে সেটা দেখেছে, শুনে দেখো তুমি। আর খারাপ জিন তারা সুযোগ পেলে মানুষের সামনে দেখা দেয়, বিভিন্ন ভেসে ভয় দেখানোর চেষ্টা করে, তাদেরকে আমরা ভূত বলি, পেতনি বলি। এবার কি তুমি তোমার উত্তর পেয়েছ? জি হুজুর, তবে আমার এখনো অনেক একটা প্রশ্ন বাকি আছে, না করলে মনের মধ্যে খচখচানিটা থেকেই যাবে। তোমার প্রশ্ন কি? আমি মসজিদে কখনো আপনি মসজিদে কি কখনো নামাজ পড়া জিনেদের কি নামাজ পড়তে দেখেছেন? প্রায় দেখি, নামাজে দাঁড়ানো অবস্থায়ও দেখেছি। হুজুর, আপনার ভয় করে না? আমি তো হলে প্রায় মরেই যেতাম ভয়ে।
আমল করি, সবসময় পাক থাকার চেষ্টা করি। শেষ যখন দেখেছি, দেখা মাত্র চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়েছি। চোখ খুলে দেখি কিছুই নেই। উজু করে আবার ঘুমিয়ে পড়েছি। তারপর থেকে আমি কেমন যেন হুজুরের প্রতি ভক্তি শ্রদ্ধা এসে গিয়েছে। তিনি যেন যে বুদ্ধিমান এবং জ্ঞানী বুঝতে সময় লাগলো না আমার। এভাবে আরও কিছুদিন গেল। হুজুরের সাথে বেশ খাতির জমিয়ে ফেলেছি। তিনি তার সব কথা আমাকে বলতে পারে, এটা আশ্বাস আমি তাকে দিতে পেরেছি। রোজা সেদিন সাতাইশটা খতম, তারাবি নামাজ শেষ। হুজুর ছুটিতে বাড়ি যাবে, তবে দেশের বাড়ি গোপালগঞ্জ চলে যাবে আর ঈদে ঈদের পর আসবে। আমার খারাপ লাগছে, এই কয়েকদিনে ভালো সম্পর্ক হয়ে গিয়েছে, মনে মনে খারাপ লাগছে। এ কথা সে কথা বলতে বলতে আমি বললাম, হুজুর আপনি তো অনেক সাহসী, আপনি সবচেয়ে বেশি ভয় পেয়েছেন কোন দিন বলেন তো? এটা বলার পর হুজুর কিছুটা ভরকে গেল। তিনি বলবেন না এমন আর আমি শুনব যেভাবেই হোক। তারপর বললেন, এটা বাস্তব জীবনে ঘটে যাওয়া ঘটনা, বেওয়ারিশ লাশের ঘটনা। শান্তি ধর্ম ইসলামের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবকিছু শান্তিপূর্ণ উপায়ে হয়। কোনো শিশু পৃথিবীতে আসলে তার কোন তার কানে আজান ও একামত দিয়ে শুরু হয় তার নিয়মিত শৃঙ্খলার জীবন। আকিকা করে নাম রাখা হয়, সুন্নতে খাতনা করে সাত বছর থেকে তার উপর নামাজ ফরজ হয়, বারো বছর পরে রোজা ফরজ হয় তার উপর, এরপর হজ, যাকাত, আরও অনেক কিছু। মৃত্যুতে সব কিছু শেষ হয় না, মৃত্যুর পরও কিছু নিয়ম কানুন আছে। মৃত্যু ব্যক্তি ব্যক্তি ব্যক্তিকে উত্তর দক্ষিণ করে খাটিয়াই রাখা হয়, পাশে থাকে আগরবাতি, গ্রান, গোলাপ জল ছিটিয়ে দেওয়া হয়। মৃত ব্যক্তির পাশে কোরআন শরীফ থেকে তেলাওয়াত করা হয়, তারপর শেষ গোসল দেওয়া হয়, কাফনের কাপড় পরিয়ে যে রাখা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা করা হয় সেটা হলো জানাজা পড়ানো, তারপর দাফন করা হয়। এসবের ব্যতিক্রম করে যদি মানুষকে পশু পাখির মতো গর্ত করে পুড়ে রাখা হয় তবে এর পরিণাম কেমন হবে ভেবে দেখেছ? তুমি কখনো মানুষকে পুঁতে রাখতে দেখেছ? না, দেখিনি আমি হুজুর। হঠাৎ এই কথা বললেন কেন? আমি মানুষ পুঁতে রেখেছিলাম, সেই ঘটনা আজ তোমাকে বলবো। আমি লক্ষ্য করলাম সাহসী হুজুরের চোখে বারবার পলক পড়ছে, বোঝা যাচ্ছে তিনি প্রচণ্ড ভয় পাচ্ছে। সালটা দুই হাজার বারো এর মাঝামাঝি, বর্ষাকাল যাবে যাবে করে যাচ্ছে না। এমন সময়ে ঘটনা, গোপালগঞ্জে নতুন একটা পাবলিক কবরখানা তৈরি করা হয়েছে। আগের গণকবরের জায়গা সংকলন হওয়ার নতুনটা তৈরি। কবরস্থানটা শহর থেকে দূরে, জনশূন্য স্থানে, সরকারি খাসমহল জায়গার উপর তৈরি। সেখানে কবরস্থানের পাশেই একটা পাঞ্জাখানা মসজিদ তৈরি করা হয়, যেখানে যখন মানুষ থাকে।
জামাতের ব্যবস্থা করা হয়। বাকি সময় না বলতে গেলে যখন কাউকে দাফন করা হয় তখন নামাজ হয়। আমার বয়স তখন চব্বিশ বছর, নতুন বিয়ে করেছি, একটা চাকরির খুবই দরকার, তাই রাজি হয়ে গেলাম। বেতন ঠিক হলো সাত হাজার টাকা। তবে সাত হাজার টাকা অনেক টাকা। আমার উপর দায়িত্ব আসলো আজান দেওয়ার, নামাজ পড়ানো এবং রাতে মসজিদে থেকে কবরস্থানে পাহারা দেওয়া। আমার খাবারের ব্যবস্থা করা তিন কিলোমিটার দূরে এক বড়লোক হাজী সাহেবের বাসায়। সব কিছু ঠিকঠাক চলছিল। মানুষ মৃত্যুর কাফন গোসল করিয়ে জানাজার জন্য এখানে নিয়ে আসতো, আমি জানাজা পড়িয়ে দাফন করতাম, ব্যাস। সেদিন ছিল শুক্রবার। সকালে গোপালগঞ্জ মহাসড়ক দুর্ঘটনায় ঘটে। তাতে আঠারো থেকে উনিশ বছরের একটা যুবতী মেয়ে মারা যায়। পোস্টমর্টম করা হয় এবং তার ছবি খবরের কাগজে দেওয়া হয়, যদি কোনো পরিচয় পাওয়া যায়। কিন্তু তার লাশ নেওয়ার জন্য কাউকে পাওয়া গেল না। সরকারিভাবে তাকে বেওয়ারিশ লাশ হিসাবে দাফনের নির্দেশ দেওয়া হয়। রাত আটটার পর থেকে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছিল, যা থামার নামই নিচ্ছে না। ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ। গায়ে একটা ঘুম দিয়েছি আমি। কাক ঘুমের ঘোরে শুনি মসজিদে কেউ আছে। ইমাম সাহেব কি ভিতরে আছেন? বেশ কয়েকবার ডাকাডাকি করার পর আমি কোনো সাড়া না দিয়ে দেওয়াল ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত তখন বারোটা পাঁচচল্লিশ বাজে। উঠে দেখি খাটো করে একজন এসআই, নাম শরীফুল ইসলাম, এবং সাথে গায়ে কাবু একটা কনস্টেবল দাঁড়িয়ে আছে। মাটিতে রাখা একটি পাটি মোড়ানো লাশ। আমি কিছু বুঝে ওঠার আগেই শরীফুল ইসলাম বলেন, ইমাম সাহেব, বেশি দেরি করা যাবে না, লাশটা দাফন করতে হবে, দুর্গন্ধ আসছে লাশ থেকে। আমি প্রশ্ন করলাম, মেয়েটা কি মুসলিম? শরীফুল ইসলাম জবাব দিলেন, পোশাক দেখে ধারণা করা হচ্ছে সে মুসলিম। মসজিদ থেকে খাটিয়া বের করা হলো, লাশটা মাটি থেকে উঠিয়ে রাখা হলো। এবার কবর খোঁড়ার পালা। আমরা যে তিনজন আছি তারা কেউই কবর খুঁড়তে জানি না। মসজিদ থেকে কোদাল আনা হলো এবং কনস্টেবলের কাঁধে পড়ল দায়িত্ব। সে কাজ করছে, কিন্তু মুখে বিরক্তি আর রাগে তীব্র ফুটে উঠছে। কবর খোঁড়া শেষ। আমি আমার বয়স পঁচিশ বছর বয়সে এমন কবর দেখিনি। গভীরতা এক থেকে দেড় ফুটের মতো। দেখে মনে হচ্ছে গর্তে গর্ত করে রেখেছে, গরু ছাগল পুঁতে রাখা হবে যাতে গন্ধ না আসে। বিষয়টা মানতে পারছি না। তাদেরও কোনো দোষ নেই, তারা তাদের ডিউটি পালন করছে। তার উপর বৃষ্টি হচ্ছে, গা ছমছমে পরিবেশ সৃষ্টি হয়েছে। রাত তখন একটা তিরিশের মতো বাজে। কাফনের কাপড় আনাও সম্ভব না, আর সম্ভব হলেও লাভ কি, আমরা তিনজনই পুরুষ, কাফন বা গোসল করানো সম্ভব না। কবরের চালা চালা হিসাবে কিছুই জোগাড় করা গেল না। এসব তাড়াহুড়ায় আমি অজু করতে ভুলে গিয়েছি। তারপর আমি মসজিদের টিউবওয়েল থেকে এক বালতি পানি এনে পাটিতে মোড়ানো লাশের উপর দিয়ে ধুয়ে দিলাম। তারপর লাশ দাফনের পালা। দাফন বললে ভুল হবে, লাশ পুঁতে রাখার পালা। লাশ তথাকথিত কবরে নামানো হলো। এখন দেখা দিল সমস্যা, লাশ ছাড়া কবরের জায়গা ছোট হয়ে গিয়েছে, পা বেঁধে যাচ্ছে। কোন রকমে রাখা হলো তাকে কবরে। এরপর মাটি চাপা দেওয়া হলো পাটিতে মোড়ানো লাশ। পুলিশ দুজন আমার থেকে বিদায় নিয়ে চলে যাবে। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারা চলে গেল। আমিও ঘুমাতে গেলাম এবং সাথে সাথে ঘুম চলে এলো। কিছুক্ষণ ঘুমের পর একটা দুঃস্বপ্ন দেখি। মসজিদের বাইরে পাটি দিয়ে মোড়ানো লাশ, কবর খোঁড়া। উঠে দেখি রাত দুইটার কাছাকাছি। বাইরে এসে দেখি লাশ আগের জায়গায় আছে, কবরটাও করে রাখা। তখন আমার ভয়ে চন্তবিক্ত হরে হারে বাড়তে লাগলো। আমি লাশটা উঠালাম। লাশের ওজন যেন দশ গুণ বেড়ে গিয়েছে। কষ্ট করে কবরের কবর দিয়ে আবারও দাফন করলাম। ভয়ে আমার শরীর কাঁপছে, ঘুমানোর চেষ্টা করছি, ঘুম আসছে না। চোখের সামনে ভেসে ভাসছে দৃশ্যটা। চোখ বন্ধ করতেই চিকন কণ্ঠে ডাক শুনতে পেলাম, ইমাম সাহেব, আমার কি অপরাধ? আমার কেন জানাজা হলো না? আমি তো আত্মহত্যা করিনি, তবে কেন আমার জানাজা হলো না? তখন আমার মনে হলো সত্যিই তো লাশের জানাজা পড়া হয়নি। উঠে দেখি লাশ আবারও আগের জায়গায় আছে। এবার আমার ভয়ে হাত পা কাঁপছে। একটু সাহস নিয়ে উজু করে আসলাম। লাশটা বহন করার শক্তি আমার এখন নেই। কোনো রকমে টান টানতে টানতে কবরের পাশে নিয়ে গেলাম এবং একা একা জানাজা পড়িয়ে কবর দিয়ে আসলাম। মনের মধ্যে অদ্ভুত এক প্রশান্তি অনুভব হতে থাকলো, যদিও শরীরে তীব্র জ্বর চলে আসছে। ঘুমানোর চেষ্টা করছি, ঘুম আসছে না। কিছুক্ষণ পর ঘুম চোখে জড়িয়ে আসলো। তখন স্বপ্নে দেখলাম আমি বসে আছি একটা চেয়ারে, সামনে আরেকটা চেয়ার, একটি খুবই সুন্দরী অল্প বয়সী একটা মেয়ে বসানো। মনে হচ্ছে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মেয়েটি হঠাৎ নীরবতা ভেঙে বলে উঠল, ইমাম সাহেব, চিনছেন আমাকে? আমি উত্তর দেব, কিন্তু কথা ফুটছে না, বোবা হয়ে গিয়েছি। মেয়েটি আমার উত্তরের অপেক্ষা না করে বলল, কিছুক্ষণ আগে যাকে আপনি দাফন করলেন আমি সেই মেয়ে। আপনি আমাকে দেখেনও না, দেখলেও চিনতেন না। আমার মুখ পুরোপুরি থেতলে গিয়েছিল, এমনকি আমার বাবাও চিনতে পারেননি আমাকে। এটা শোনার পর আমার চোখ বড় বড় হয়ে গিয়েছে, কপাল দিয়ে ঘাম ঝরতে থাকে। আমি চাইলেও কিছু বলতে পারছি না, আবার উঠে আসতেও পারছি না। মনে হচ্ছে আমাকে কেউ বেঁধে রেখেছে, মুখটাও বন্ধ করে রেখেছে। ইমাম সাহেব আমি কিন্তু বেওয়ারিশ না, আমার আত্মীয় স্বজন সব আছে। মা বাবার একমাত্র সন্তান আমি। পড়াশোনা করতে গ্রাম থেকে শহরে আসছি। রাস্তা পার হচ্ছিলাম, হঠাৎ একটা বেপরোয়াভাবে আসা ট্রাক আমাকে উড়িয়ে দেয়। আমি তখনও জীবিত ছিলাম, মৃত্যুর কাছাকাছি। কেউ আমাকে বাঁচাতে আসেনি। এমনকি যে ড্রাইভার আমাকে চাপা দিল সেও একটা বার অনুশোচনায় পিছনে ফিরে তাকায়নি। আমি মারা গেলাম। আমি হয়তো ভাবছেন কিভাবে আমি বুঝলাম আমি মারা গিয়েছি। সেটা আমি তখন সমস্ত যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে বাইরে আসতে পারছি। আমি সবার মতো দাঁড়িয়ে আমার নিথর দেহ দেখছি। পুলিশ আসলো, আমার দেহ মর্গে নিয়ে গেল। আমিও সাথে আছি। ছবি ওঠালো, কিন্তু তাতে কোনো লাভ হলো না। মুখ চেনার উপায় নেই। বিভিন্ন পত্রিকায় পাঠানো হলো, যদিও কেউ চেনে না। অথচ কেউ চিনল না আমাকে। বাসায় গেলাম, তবে আগের মতো সময় লাগলো না। মুহূর্তেই এখানে আমি এখন এখান থেকে ওখানে মুহূর্তে যে কোনো জায়গায় যেতে পারছি। আমার আম্মুর কেমন যেন অস্থিরতা অনুভব করছে, কিন্তু বুঝতে পারছে না কি হয়েছে। আমার মনে হলো আম্মুকে জড়িয়ে ধরে কান্না করি, কিন্তু চোখে পানি আসছে না, কান্নার শব্দও হয় না। ঠিক তখন একটা কান্না প্রবলভাবে মনে হলো, সন্তানের কিছু হলে মা সেটা বুঝতে পারে। আমার মৃতদেহ মর্গে পোস্টমর্টম করা হবে। আমি সেখানে গেলাম, নিজে দাঁড়িয়ে থেকে নিজের দেহ কাটাছেঁড়া করতে দেখলাম। এর থেকে বাজে অনুভূতি মনে হয় পৃথিবীতে কিছু নেই। এই জন্যই হয়তো আত্মহত্যা মহাপাপ। তখন রাত দশটার মতো বাজে। আমাকে বেওয়ারিশ ঘোষণা করা হলো, অথচ আমার সবাই আছে। আমার দেহ পাঠানো হলো পাবলিক কবরস্থানে। আমিও আপনাদের পাশেই ছিলাম আর ভাবছিলাম এ এমন বর্বরতায় আমাকে পুঁতে রাখবেন। তারপর সব কিছু তো আপনি জানেন ইমাম সাহেব। আমার চোখ দিয়ে তখন পানি গড়িয়ে পড়ছে, কিছুই বলতে পারছি না। মেয়েটা চলে যাওয়ার আগে নাম, ঠিকানা, পিতার নাম, বাসা কোথায় সব বলে যায়। আমার ঘুম ভাঙতে দেখি শরীর ঘামে ভেজা, প্রচণ্ড জ্বরে পুড়ে যাচ্ছে শরীর। আমি তখন ওই স্থানীয় থানায় গিয়ে সব ঘটনা খুলে বললাম। মেয়েটার বাসায় খবর পাঠানো হলো এবং লাশ পুনরায় মেয়েটার গ্রামে বাড়ির কবর দেওয়া হলো। আমি পুরো ঘটনা চোখের সামনে দেখেছি। এখনো সেই সন্তানহারা মায়ের কান্না চোখে ভাসে আমার। আমি সৈকত এতক্ষণ অবাক হয়ে শুনছি হুজুরের কথা। কখন যে রাত বারোটা বেজে গিয়েছে বুঝতে পারিনি। হুজুর বললেন, এই ঘটনা পত্রিকাতেও ছাপা হয়েছিল, আমি যত্ন রেখে দিয়েছি, ছুটি শেষে আসার সময় নিয়ে আসবো, সবাইকে শোনাবো পরে। আমি বললাম আচ্ছা। হুজুর একটু দায়িত্ববোধ থেকে আমাকে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে গেল। তারপর হুজুর ছুটিতে শেষে আর আসেনি।
লোকমুখে শোনা, তিনি সে রাতে এমন কিছু দেখেছিলেন যাতে চাকরি ছাড়তে বাধ্য হয়েছিল। আমার ধারণা সেই বেওয়ারিশ মেয়েটাকে হয়তো আবারও দেখেছিলেন। প্রকৃতিতে এমন কিছু ঘটনা ঘটে যার রহস্য আমরা কেউ ব্যাখ্যা দিতে পারি না। এই ঘটনা হয়তো সেগুলোর মধ্যেই একটি অমীমাংসিত অতিপ্রাকৃত একটি ঘটনা হয়ে থাকতে পারে। ঘটনা বেওয়ারিশ লাশ, লেখক সৈকত রহমান। তো বন্ধুরা, আশা করছি ঘটনাটি খুবই ভয়ঙ্কর ও আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই ঘটনার মধ্যে লেখার ভুল ত্রুটিগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। তো আপনিও চাইলে আমাদের এখানে ঘটনা পাঠাতে পারেন, আপনার কাছ থেকে কালেক্ট করা ঘটনা বা আপনি নিজের সাথে অভিজ্ঞতাও শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী আপনার ঘটনা নিয়ে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।